নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আমার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, এত কিছু আয়োজন বুঝতেই পেরে গেছেন, আজকে আমার বার্থডের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। তো রাত বারোটার সময় এইভাবে বার্থডে সেলিব্রেট করা হয়েছিল। একটা কেক কর্তামশাই এনেছিল আর একটা কেক আমার দিদি এনেছিল। তো দুটো কেকই দু হাতে কেটেছিলাম। আর এই সবই চকলেটস, তারপরে এই সব আয়োজন সবই কর্তামশাই করেছিল। তো রাত বারোটা বেজে গেছে, তাই জন্য আর কেকটা এত কেউ খাবে না, একটু একটু কেটে নিয়েছিলাম শুধু। তো কেক কাটার পরে চলছিল একটু সেলফি, একটু ফটো নেওয়া, এই সবই আর কি। তো এই যে চকলেটসগুলো দেখছেন, এই চকলেটসগুলো এসেছে আমার নামে, কিন্তু সবই যাবে আমার ছেলের কাছে, মানে ও চকলেটস খুব ভালোবাসে। আর এই যে ফুলের তোড়াটা, গোলাপ ফুলের, আর এই বক্সটা, এই বক্সটা ছিল অনেক রকমের বিস্কিটস, মানে ন রকমের বিস্কিট ছিল এই এই বক্সটাতে। তো এটাও কর্তামশাই দিয়েছিলেন। এই যে দেখুন কত রকমের বিস্কিট ছিল এর ভিতরে, cream biscuit, dream light, yummy, Anmol slice, অনেক রকম ছিল, মেরি বিস্কুট। তো সব থেকে ফেভারেট এই যে এইটা, হুম এই জিনিসটা আমি নিয়ে নেব, বাকিটা ব্যাস, বাকিটা যে নেবে নেবে। তো অনেকটা রাত হয়ে গেছে এই কেক কাটিং করতে করতে। আর এর সঙ্গে দিয়েছিলাম এই যে গোলাপ ফুলের এই তোড়াটা, খুবই সুন্দর, আর খুবই সুন্দর একটা স্মেল আসছিল, দারুণ ছিল। তো thank you আমার ফ্যামিলিকে, thank you কর্তামশাই সবাইকে। তো যেহেতু রাত হয়ে গেছে, এবার শুতে যেতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আমাদের বাড়ির বব, এর নাম বব। আমার ছেলের নাম দিয়েছে বব। অনেক বছর, আমার ছেলে যখন ছোট ছিল তখন থেকে। তো লাস্টে রাত্রেবেলা শুতে যাওয়ার সময় এরই মাথায় ক্রাউন পরিয়ে ফুলের তোড়াটা দিয়ে আর চকলেটটা ওর হাতে রেখে দিয়ে যাচ্ছে যে তুইও রাত্রেবেলায় খাবি, এটা সব ছেলেই করে দিয়ে গেছে ওকে, তুইও রাত্রেবেলা খাবি এগুলো। আর এই যে দেখুন কটা বাজছে, পৌনে একটা প্রায় বাজতে যায়। তো টাটা বব, গুড নাইট বলে চলে গেছিলাম। সকালবেলায় দেখুন এই যে আমার বাড়ির সামনেই কালী পুজো হচ্ছে, তো আমি দৌড়ে দাঁড়িয়ে আছি, আর আসছে আমার এই বান্ধবীটা, এর নাম নাবি, ওই আসছে আমাকে বার্থডে উইশ করতে। বাড়ি খুঁজে পাচ্ছিল না, তাই দৌড়ে দাঁড়িয়েছিলাম। আর এই যে এই বার্থডে গিফটটাও আমাকে দিয়ে গেছে, এই কুর্তিটা, আর আবার একটা চকলেট, আর এই গোলাপ ফুলটা। অনেকক্ষণ ছিল, গল্প টল্প করেছি, তারপরে ও বাড়ি গেছে। তখন ভিডিওটা করা হয়নি, আসলে অনেক দিন পর দেখা হয়েছিল তো, তাই গল্প করতে করতে ভিডিওটা করা হয়নি।
তো যাই হোক, আজকে দুপুরের মেনু ছিল এই যে শাক ভাজা, বিনস ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, ভেন্ডি ভাজা, চকলেটস, পায়েস, দই আর মাছ আর মিষ্টি। চলুন আমার গিফটটা আপনাদের দেখাই। আমার বার্থডে গিফট হচ্ছে এই যে এই যে ডাবল ডোরের ফ্রিজ। এটা আমাকে কর্তামশাই আমার বার্থডেতে দিয়েছে। কেমন হয়েছে একটু জানাবেন বন্ধুরা আমার এই ফ্রিজটা। এখন তো ফ্রিজটা নতুনই, তাই খুব বেশি জিনিস এখনও এখানে রাখা হয়নি, খুবই কম জিনিস। আর ফ্রিজটা আমার তো খুব পছন্দের। এই যে বেশি কিছু রাখিনি এখনও। কেমন হয়েছে বন্ধুরা ফ্রিজটা আমার জানাবেন। কিছু কিছু সবজি টবজি রেখেছি। পুরনো ফ্রিজটাতেও এখনও চলছে, পুরনো ফ্রিজটাতেও রেখেছি। তো পুরনো ফ্রিজটা একটু প্রবলেম হচ্ছিলো, তাই এই ফ্রিজটা নেবো নেবো করছিলাম অনেক দিন থেকে। তো বার্থডে উপলক্ষে এটা ওই গিফট, আমার গিফটটা আমার তো পছন্দ হয়েছে। আর এইটা ডিপ ফ্রিজ, কাল রাতে যে কেকটা কেটেছিলাম সে কেকটা এখানে আছে। আর এই যে দেখুন, এই রকম একটা তাক, মানে ফ্রিজের এইরকম একটা মানে জায়গা আমার তো খুব পছন্দ। আপনাদের কার কার এরকম একটা স্পেস চাই একটু বলবেন। আর যে কেকটা যেটা কালকে রাতে কেটেছিলাম, আরেকটা কেক খাওয়া হয়ে গেছে, মানে সবাইকে দিয়ে খাওয়া হয়ে গেছে, আর একটা কেক আছে। আর এই যে চকলেটসের পুরো একটা পুরো তাকই চকলেটসে ভরে গেছে। আমার খুব ভালো লাগে চকলেট, খুবই ভালো লাগে বলতে গেলে, তাই জন্য চকলেটস আমার চাই। তো ফ্রিজে এরকম একটা মানে জায়গা থাকেই যেখানে আমার অনেক চকলেট থাকে। তো এইবারে এই ফ্রিজটা পুরোটাই চকলেটসে ভর্তি। তো যাই হোক বন্ধুরা, আমার এই ফ্রিজটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো সন্ধেবেলায় চলে এসেছিলো আমার বেস্টি, যে নিজের হাতে এই কেকটা আমার জন্য বানিয়েছে। মাম্পু লিখেছে, কারণ আমার বৌদি বলেছিল ওকে মাম্পু লিখতে, আর ও লিখেছে দীপু, যেহেতু ও আমাকে দীপু বলে। এই কেকটাও নিজের হাতে বানিয়েছে। কেকটা খুবই টেস্টি ছিল আর খুবই মানে দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমন টেস্টি। খুব সুন্দর বানিয়েছিল কেকটাও।
তারপরে কেক কাটিং করছিলাম, তখন ও একটা ভিডিও বানাচ্ছিল। ও আমার ভিডিও বানাবে, কিন্তু ওর ভিডিওতে মানে ও ভিডিওতে আসবে না, এই হচ্ছে ওর প্রবলেম। মানে ও কোনো দিন কোনো ভিডিওতে আসবে না। তো ওই আমার ভিডিওটা বানাচ্ছিল। আর এই যে কুর্তিটা পরেছি, এই কুর্তিটা ওই আমাকে গিফট করেছে। তারপরে ও হয়তো বাড়ি চলে গেছিলো, পায়েস টায়েস দিয়েছিলাম, মিষ্টি যেগুলো ছিল বাড়িতে সেগুলো ওকে দিয়েছিলাম। তারপরে এই যে ছিল এইগুলো আমার বার্থডে গিফট। এটা তো সেই দেখলেন ওই বান্ধবী এসেছিলো নবী, ও এটা দিয়ে গেছিলো এই কুর্তিটা। রাত্রিবেলায় গিফট খুলতে বসেছি। আর এটা পাঠিয়েছিল আমার বৌদি, পুনে থেকে বৌদি অনলাইনে এই কুর্তিটা আমাকে পাঠিয়েছে। খুবই সুন্দর, যেহেতু পিঙ্ক আমার ফেভারিট কালার, তাই আমার জন্য যা কিছু আসে তো পিঙ্কই ও পাঠায়, পিঙ্ক ভালো লাগে আমার। এর সঙ্গে ছিল এই যে দুপাট্টা আর প্যান্টের সেট, খুবই সুন্দর কুর্তিটা হয়েছে। আর এই যে এই কুর্তিটা তো আব্বু দিয়েছে, এটা তো পরেছিলাম, পরে ফটো তুললাম। আবুর কুর্তিটাও দারুণ, ও ও অনলাইনে অর্ডার করেছিল, আমাকে দেখিয়েই অর্ডার করেছিল, যেটা আমার পছন্দ হয়েছে সেটাই ও অর্ডার করেছে। তো ওর কুর্তিটাও খুব সুন্দর হয়েছে। তো এই ছিল আমার বার্থডে গিফট, তিন তিনটে কুর্তি, একটা ফ্রিজ, এতগুলো চকলেট, মানে বেশ ভালোই হলো বার্থডেটা। আর দাঁড়ান আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, যেটা কর্তামশাইও দিয়েছে আমাকে বার্থডেতে। এই যে এই যে পোলা আংটিটা, পোলা আংটি বলে তো এটাকে, আমরা পোলা আংটি বলি। যে এই আংটিটা ছিল না আমার, আর খুলছেই না, তো টাইট, আর এক হাতে ফোন ধরে আছি তো, তাই এক হাতে খুলতে খুবই অসুবিধা হচ্ছে, যা খুলে গেছে। এই যে আংটিটা দেখুন, এই আংটিটা ও আমাকে দিয়েছে। কেমন হয়েছে একটু জানাবেন বন্ধুরা। তো এই ছিল আমার বার্থডের গিফট। আজকের বার্থডেটা খুবই ভালো কেটেছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বার্থডের কিছু পিক আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা আপনার আমার পাশে থাকবেন। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরের আরেকটা ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। অনেক অনেক ভালোবাসা আপনাদেরকে। আর আমার বন্ধুদের, আবু, নবী, আমার ফ্যামিলি, কর্তামশাই, আমার ছেলে, সবাইকে অনেক অনেক thank you আমার বার্থডেটা এত স্পেশাল করার জন্য।